আজ শুক্রবার 27শে ভাদ্র 2024 সালের 13ই সেপ্টেম্বর বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা 108 বার জপ করুন, না পারলে অন্তত 21 বার বা 11 বার বা 7 বার বা 3 বার জপ করুন না, কিছুটা হলেও উপকৃত হবেন। পারলে সন্ধেবেলার সময় স্নান আদি সেরে আপনার লাইট কালারের কোনো ড্রেস পরিধান করে লাল রঙের আসনে দেবী লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ুন, উপকৃত হবেন। দেখুন, বৃহস্পতিবার গুরুবার, শুক্রবার কিন্তু লক্ষ্মীবার, আজ লক্ষ্মীর পাঁচালি পড়ুন। নাম যশ খ্যাতি ঐশ্বর্য প্রভাব প্রতিপত্তিতে আপনারা নিজেদেরকে সমৃদ্ধশালী অনুভব করবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশই কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে কমলা বা সোনালি। আজ অত্যধিক দুশ্চিন্তা হাই ব্লাড প্রেশারের কারণ হতে পারে। আর যাদের বিশেষ করে যারা হাই ব্লাড প্রেশারের রোগী, হাই বিপির রোগী, তাদেরকে বলবো মঙ্গল গ্রহের প্রতিকার করানো আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশাও গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে জরুরি কোনো কেনাকাটা আজ আপনাদেরকে করতে হতে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই যেন করবেন না। আজ চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। তবে বড়সড় ক্ষেত্রে কোনো প্রকার ডিসিশন গ্রহণ করা থেকে আজ বিরত থাকুন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়ান, তাদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করে সময়কে নষ্ট করবেন না, মেজাজকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন।